অবস্থান করছি কুলিছড়া বাজারে। আপনারা অবগত আছেন বহু আলোচিত হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডে সমস্ত জেলা নয়, সমস্ত উপত্যকা নয়, সমস্ত রাজ্য নয়, সমস্ত দেশ কাঁপিয়ে দিয়েছে। আমরা সেই imran হত্যার কথা আমরা উল্লেখ করছি। আজ এখানে ইতিমধ্যে অগণিত মানুষ এখানে জমায়েত হন। আমরা দেখি সেই সমস্ত মানুষ ইমরানের হত্যাকারীদের ফাঁসি চাই, আমরা জাস্টিস চাই, we want justice, সেই ধ্বনি উঠে এখান থেকে। এখানে অন্তত হাজারেরও অধিক মানুষ জমায়েত হয়ে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত একটি প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় বিভিন্নভাবে বক্তারা বিভিন্ন দাবি উত্থাপন করেন। সকলের যেটা মুদ্রা কথা সেটা হচ্ছে, যারা ইমরানকে হত্যা করেছে সেই সমস্ত হত্যাকারী যাদেরকে এখনো পর্যন্ত পুলিশের হেফাজতে রয়েছেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার এবং ইমরানের পরিবারের নিরাপত্তা প্রদান এবং দুই অবুঝ শিশু, যে ইমরানের যে দুই অবুঝ শিশু রয়েছে, সেই অবুঝ শিশুর দাবি তুলতে পারে সেই হত্যাকারিণী মা, যেহেতু বাপ নেই, সেখানে আইনের কোনো ফোকর দিয়ে সেই হত্যাকারিণী মা যদি সেই দুই সন্তানকে কাছে নিতে পারে, তাহলে সেই দুই সন্তানেরও সেই প্রাণ সংশয় রয়েছে, সেটা কিন্তু এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ তারা ইতিমধ্যে প্রকাশ করেছেন। আমরা স্থানীয় মানুষ অনেকজনের বক্তব্য আমাদের কাছে রয়েছে, রয়েছে আমারও একটি বক্তব্য। সেই সভাতে আমিও যেহেতু এখানকার স্থানীয়, আর imran ছিল আমার অত্যন্ত অত্যন্ত ক্লোজ একজন মানুষ, ব্যবসায়িক দিক দিয়ে তার সহিত আমার সম্পর্ক ছিল। আর দীর্ঘদিনের সেই সম্পর্কতে ইমরানকে যারা ভালোভাবে চিনেন তাদের মধ্যে আমিও একজন। আমরা বিশ্বাস করতে পারছি না imran মরতে পারে না, ইমরানকে মারা হয়েছে। আর ইতিমধ্যে সে বিষয়টি স্পষ্ট হয়েও এসেছে। আমরা দাবি তুলব যে ইমরানের এই হত্যার সহিত আরো যদি কেউ জড়িত থাকেন, পুলিশি তদন্তে সেগুলো বেরিয়ে আসবে আশা করছি। আমরা সেই ইমরানের যে ঘর থেকে ইমরানের দেহ উদ্ধার হয়েছিল সেখানে কি কোনো ধরনের সবুত, আমরা জানি যে পুলিশ তদন্তে কখনো কিছু না কিছু থেকে তারা কিন্তু সেই সমস্ত রহস্য উদ্ঘাটন করতে পারে। তো সমস্ত ধরনের তদন্ত প্রক্রিয়া করার জন্য আর আমরা প্রশাসনকে আশ্বস্ত করছি, যত ধরনের সহযোগিতার প্রয়োজন রয়েছে একজন স্থানীয় হিসাবে, এত অঞ্চলের একজন নাগরিক হিসাবে, আমরা এত অঞ্চলের যত সমস্ত নাগরিক রয়েছেন সকলেরই একটাই কথা, আমরা সব ধরনের সহযোগিতা প্রশাসনকে করব। তো আমরা আশা করছি সঠিক তদন্তের মাধ্যমে দোষীরা উপযুক্ত শাস্তি পাবে। আমরা এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ রয়েছেন তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দিচ্ছি।
imran আমার ভাতিজা ছিল, প্রায় 10-12 বছর আমরা একসঙ্গে ছিলাম। কোনোদিন ইমরানে কয় নাই যে আমার মাথার বেদনা করে, আমার পেটো বেদনা করে, এই ধরনের তার কোনো বেমার ছিল না। কোনোদিন একটা ট্যাবলেটও খায় নাই। আমারে লইয়া প্রায় দিন গুয়াহাটিত গিয়েছে, আমার নিজেরে ডাক্তার দেখাইছে, কিন্তু তার কোনো বেমার নাই, সে নিজে ডাক্তার দেখাইছে না। এরকম প্রায় দিন হইছে। আমার প্রশাসনের কাছে এটাও আবেদন, এটাও অনুরোধ যে এই দিন ঘুমোর ট্যাবলেটটা যে খাওয়াইছে, এই প্রেসক্রিপশনটা কোথায় পাইলো, কই পাইলো, কি ধরনের ঘুমোর ট্যাবলেটটা খাওয়াইলো, তার কি বেমার, এটা তার মরাটা কোনো অবস্থায় আমরা মানে মানিয়ে নিতে পারি না, মানি না। আমি কিছু বলতেও পারবো না, আমার বলা আসে না।
কুলিছড়া আমি রাজনগর খুলিছড়া জিপির খুলিছড়া গ্রামের একজন নাগরিক তথা একজন বেসরকারি শিক্ষক। বিগত 10 তারিখ, 10 আগস্ট সকাল 8টার সময় আমি আমাদের এই খুলিছড়া, রাজনগর খুলিছড়া জিপির সভাপতি imran হোসেন বড়ভূঁইয়ার বাড়িতে imran হোসেনের সঙ্গে দেখা করার জন্য সকাল 8 ঘটিকার সময় গিয়েছিলাম। আমি তার উঠানে পদার্পণ করার সঙ্গে সঙ্গেই দোতলার উপর থেকে তার মা ও বোন চিৎকার দিয়ে বেরিয়ে এলো যে আমাদের ভাই imran কথা বলছে না, অচেতন হয়ে পড়ছে। আমাকে ডাক দিল, "তাড়াতাড়ি আসো।" এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে আমি দৌড়ে এই ইমরানের দোতলা ভবনে উপরে উঠে গিয়ে ইমরানের বিছানায় গিয়ে দেখি imran অচেতন হয়ে পড়েছে, তার মুখ দিয়ে সামান্য ফেনা বেরিয়েছে এবং ইমরানের সমস্ত দেহ কালচে হয়ে গিয়েছে। তখন আমি সঙ্গে সঙ্গে এই বিষয়টি দেখে হতবাক হয়ে গিয়েছি। তখন আমিও নিজে চিৎকার চেঁচামেচি করে এই আশপাশের মানুষ ডাকাডাকি করে, স্থানীয় মানুষ যখন জড়ো হয়, তখন imran অজ্ঞান হয়েছে ভেবে সঙ্গে সঙ্গে আমরা ইমরানকে তার নিজস্ব গাড়িতে তুলে আমরা শিলচরে নিয়ে যাই একটি বেসরকারি হাসপাতালে। সেখানকার ডাক্তার দেখে বলে যে, পরীক্ষা করে বলে, এই লোকটি আর নাই, মারা গেছে। তখন এই কথাটি আমরাও বিশ্বাস করতে পারিনি। ইমরানের মা বোন যারা সঙ্গে ছিল, তারাও এই কথাটি বিশ্বাস করতে পারেনি। তখন তারা বলল যে, "না, আমরা আবার ডাক্তার দেখাবো।" তখন তারা ইমরানকে আবার শিলচর মেডিকেল কলেজে নিয়ে আবার ডাক্তার দেখানো হয়। সেই মেডিকেল কলেজের ডাক্তারও পরীক্ষা করে বলল যে এই মানুষটি প্রায় 2-3 ঘন্টা আগে মারা গিয়েছে। এই কথাটি শুনে আমরা সবাই মর্মাহত হয়ে গেছি যে কি ঘটলো, imran মারা গিয়েছে। এই কথাটি যখন আমরা জিপিতে বা সমস্ত অঞ্চলে ছড়িয়ে পড়লো, সমস্ত অঞ্চল থেকে ইমরানের যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব সারা জড়ো হয়ে আমরা রাস্তা থেকে গাড়ি নিয়ে এগিয়ে আমরা ইমরানের বাড়িতে ইমরানের মরদেহ নিয়ে আসি। ইমরানের মরদেহ নিয়ে বাড়িতে আসার পর শত শত মানুষ সেখানে জড়ো হয় এবং দেখেন যে ইমরানের দেহটা, মৃতদেহটা কালচে হয়ে গিয়েছে এবং তার মুখ দিয়ে সামান্য ফেনা বাইর হইতেছে। এই জিনিসটা দেখে আমরা কিছু বুঝতে পারিনি। তখন আমরা মনে করলাম যে এটা হয়তো হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে বা হয়তো স্ট্রোক করে মারা গিয়েছে। এইভাবে আমরা ইমরানকে সেই দিন তার কবরস্থ করি বিকাল 5টার সময়। তাকে কবরস্থ করার পর 10 তারিখ কবরস্থ করা হয়, রবিবার ছিল। তার 10 দিন, 11 দিন পরে 20-21 আগস্ট রাত্রেবেলা এই ইমরানের বড় ছোট ভাই নাকিব হোসেন ও তার বন্ধুরা এই মৃত্যু নিয়ে তার একটা সন্দেহ দানা বাঁধে যে ইমরানের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়, এটা অস্বাভাবিক মৃত্যু, ইমরানের মৃত্যু হয়নি, তাকে হত্যা করা হয়েছে বা মার্ডার করা হয়েছে। এই সন্দেহে তারা সন্দেহের তীর ছুড়ে ইমরানের গাড়ির ড্রাইভার বিজু এই বশিরুজ্জামানের দিকে। তারা ওই দিন রাত্রে বশিরুজ্জামানকে ধরে নিয়ে তার মোবাইল ফোনটা নিয়ে মোবাইল ফোনের লক খোলার পর তার হোয়াটসঅ্যাপে ঢুকে রিনা বেগমের যে কথোপকথন, কনভারসেশন যেটা, সমস্ত তথ্য বেরিয়ে আসে।
imran না।
বিজু এবং ইমরানের স্ত্রীর রিনা বেগমের যে কথোপকথন, কনভারসেশনের যাবতীয় তথ্য তাদের সম্মুখে আসে। তখন তারা এই বিজুকে তার নাগিব, ইমরানের ছোট ভাই নাগিব এবং তার বন্ধুরা তারা ধলাই থানার পুলিশের দ্বারস্থ করে। ধলাই থানার পুলিশ যখন এই বিজুকে জিজ্ঞাসাবাদ করে, তখন আসল তথ্য বেরিয়ে আসে।
খুলিছড়া বাজারে imran হত্যার প্রতিবাদী যে সভা অনুষ্ঠিত হইছে, এই সভাত আমরা এতদ অঞ্চলের বিভিন্ন জনসাধারণ উপস্থিত হইছেন, আমরা মিডিয়ার ভাইয়েরা এসে উপস্থিত হইছেন। আমরা আজকে মিডিয়ার মারফতে imran হত্যার কিছু তথ্য আমরা তুলে ধরতে চাই। যে কথাটা হইল, imran যে একজন সাধারণ ব্যক্তি, সে সাধারণ ব্যক্তি নয়, সে একজন সমাজসেবী ব্যক্তি, ব্যবসায়ী ব্যক্তি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষের সঙ্গে ইমরানের সুসম্পর্ক আছে। যে প্রমাণটা আমরা পাইলাম ইমরানের মৃত্যু বা ইমরানের হত্যার পর সব সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধরনের মানুষ ওনার বাড়িতে এসে সমবেদনা জ্ঞাপন করছে এবং আমরা এই সমস্ত মানুষ এসে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে যে কেহ ইমরানের মৃত্যুকে মেনে নিতে পারছে না। আমরাও আজকে এই এলাকার জনসাধারণ আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এই কথাটা তুলে ধরতে চাই যে imran, আমরা প্রথমে ভেবেছিলাম ইমরানের মৃত্যু হয়েছে, কিন্তু 10 দিন পর, 11 দিন পর আমরা বুঝতে পারলাম যে ইমরানের মৃত্যু হয়নি, ইমরানকে হত্যা করা হয়েছে। যে হত্যার এভিডেন্স বর্তমানে আমাদের পাবলিকেরও হাতে আছে, প্রশাসনেরও হাতে আছে। এই সমস্ত এভিডেন্স থাকার পরও সেই কালপ্রিট বিজু লস্কর, আমরা প্রশাসনের কাছে জোরালোভাবে দাবি রাখছি যে এই সমস্ত কালপ্রিটদেরকে আওতার আইনে এনে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এবং বর্তমান সময়ে আমরা দেখেছি আদালতে যখন তাকে তোলা হয়েছে, 3 দিনের জন্য পুলিশ রিমান্ডে আনা হয়েছে, পুলিশ বাদবাকিদেরকে জেল হেফাজতে দেওয়া হয়েছে। এখনো প্রশাসনের অনেক ইনভেস্টিগেশন এখনো বাকি আছে, কারণ আমরা দেখছি ইমরানের বাড়িতে এখনো পুলিশ প্রশাসন এসেনি, কোনো ম্যাজিস্ট্রেট তদন্তের জন্য আসেনি, অন্যান্য বিভিন্ন ধরনের কোনো ইনভেস্টিগেশন এখনো হয়নি। উনি যে ঘরেতে ছিলেন সেই ঘরে ওনার মৃত্যু যদি হয়ে থাকে, কি ধরনের মৃত্যু হলো ওনার ঘরে এখনো সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা ভিডিও ফুটেজ আমরা প্রশাসনের উচিত আমি মনে করি সেই ভিডিও ফুটেজ চেক করার জন্য, দেখার জন্য। কিন্তু আমরা এখনো দেখতে পারলাম যে এই সমস্ত ইনভেস্টিগেশন এখনো হয়নি, যার জন্য আজকে আমরা এই সাংবাদিক বন্ধু অকলর সামনে আমরা এই কথাটা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই। তদন্ত যেহেতু আপনারা
করছেন এবং সঠিক তদন্তটা করিয়া এই যে একটা অসহায়, এই যে একটা উদীয়মান একটা যুবক আজকে যে ছোট ছোট দুটো বাচ্চা রেখে উনি চলে গেছেন, আর এই কালনাগিনী মা যেভাবে বিজু লস্কর মিডিয়ার সামনে বলছে, এই কালনাগিনী রিনা বেগমও বলছে, জি না, জি না, যে রিনা বেগমের স্বামী মৃত্যু হওয়ার 10 দিনের, 10-11 দিনের দিন উনার বাবা, উনার ভাই, উনার বোন, উনার মাদেরকে নিয়ে ওই মৃত্যুর ঘরে যে বার্থডে পালন করছে, সে কথাটা আমরা প্রথমে জানিনি, জানতে পারি না আমরা। যদি আমরা সেই কথাটা আগে জানতাম, হয়তো এখানের পরিস্থিতি অন্য মোড় নিয়ে নিত, মানুষ সেটা মেনে নিতে পারতো না। আমাদের ইসলামিক শাস্ত্রে, ইসলামিক ধর্মের মধ্যে আছে যে মানুষ যদি মারা যায়, 40 দিন পর্যন্ত একজন বিধবা মহিলা তপসি নিয়ে, তপসি আল্লাহর জিকির করতে লাগে, নমাজ পড়তে লাগে, কোরআন মজিদ তিলাওয়াত করতে লাগে। এই কালনাগিনী মহিলাটা ঘরের মধ্যে মা বাবাকে এনে, বোনদেরকে এনে ওনার কোন বোনের বার্থডে পালন করছে? আমি বলছি না, উনি বার্থডে পালন করেননি, উনি বার্থডে না, মৃত্যুবার স্বামী শেষ হয়ে গেছে, আমি তো পরবর্তীতে বিজুকে নিয়ে আমি স্বামী হিসেবে গ্রহণ করব। এই ধরনের কালনাগিনী ব্যক্তি এবং কালনাগিনী ছেলে যারা আছে, এরা যে আওতার আইনে এনে ফাস্ট ট্র্যাক কোর্টে তুলে ওনাদেরকে জেল হাজতে, বিচার হাজতে রেখে ওনাদের বিচার করার জন্য, উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা আজকে আপনাদের মারফতে সেই কথাটা তুলে ধরলাম। এবং এর সঙ্গে আমরা আপনাদের মিডিয়ার মারফতে একথাও তুলে ধরছি যে এই সমস্ত যেগুলা বিষয় নিয়ে, সেই বিষয়গুলো আমাদের আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়জির দৃষ্টি আকর্ষণ করছি। এই যে ঘটনা যেটা, সেই ঘটনাকে সঠিক তদন্ত করে দেওয়ার জন্য আমরা আহ্বান রেখে আমার কথা।
হলো তার সিসি ক্যামেরা সহ এই যে ঘরে সে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল ইমরানকে, সেই ঘর এবং যারা কালপ্রিট রয়েছেন এখন পর্যন্ত ইমরানের স্ত্রী রিনা বেগম এবং তার গাড়ি চালক বিজু, তাদেরকে নিয়ে এসে আমরা অন্যান্য হত্যাকাণ্ডের সময় দেখি যে তদন্তকারী অফিসাররা তদন্তের স্বার্থে রিভিউ করেন, সেই হিসাবে রিনা এবং বিজুকে এখানে এনে এই হত্যাকাণ্ডের রিভিউ এখন পর্যন্ত পুলিশ প্রশাসন করেননি, সেটার আমার দাবি রইল। আর এছাড়া এই যে দুই অবুঝ শিশু, যে মহিলা তার স্বামীকে হত্যা করতে পারে, সেই মহিলা তার সন্তানদেরও তার নিজের স্বার্থে কিংবা কোনো কারণে সন্তানরা সেফ নয়, তাহলে এই যে দুই অবুঝ শিশুকে কোনো অবস্থায় স্বামী হত্যাকারী রিনা বেগমের হাতে যাতে লালন পালনের ভরণ পোষণের দায়িত্ব না দেওয়া হয়, কারণ এই দুইটা বাচ্চার ভবিষ্যৎ সেফটির জন্য এবং তাদের প্রাণ রক্ষার জন্য তাদের লালন পালন ভরণ পোষণের দায়িত্ব দাদি জীবিত রয়েছেন, চাচা রয়েছেন, পিসি রয়েছেন, উনাদেরকে যাতে দেওয়া হয় প্রশাসনিক তরফে, আইনের তরফে। আর এই হৃদয় বিদারক এবং চাঞ্চল্যকর এবং মানুষ মেনে নিতে পারছেন না এ ধরনের একজন উদীয়মান যুবকের হত্যাকাণ্ডের যাহাতে বিরোধী পক্ষের হয়ে কোনো অধিবক্তা আইন ব্যবসায় না জড়ান বা এই বিরোধী পক্ষের হয়ে আদালতে আইন না লড়েন, কেসটা না লড়েন, সেই জন্য এই অঞ্চলের পক্ষ থেকে এবং ইমরানের পরিবারের পক্ষ থেকে আমরা শিলচর বার লাইব্রেরি সহ সমস্ত অধিবক্তাদের কাছে অনুরোধ জ্ঞাপন করছি।
বলে উল্লেখ করা হচ্ছে ইমরানের। আমরা ইমরানের সহযোগী, দীর্ঘদিনের সম্পর্ক ইমরানের সহিত, যে কয়েকদিনের আমার সম্পর্ক সেটার বয়সও অন্তত 3-4 বছর হয়ে গিয়েছে। সেখানে এই মৃত্যুটা আকস্মিক নয়। আমি হঠাৎ করে একটি প্রশ্নবোধক চিহ্ন আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে ইমরানের মৃত্যুটা আকস্মিক হয়নি। সেই যে কুলাঙ্গারনি যার কথা উল্লেখ করা হচ্ছে, সে কিন্তু দীর্ঘদিন থেকে সে দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে ইমরানকে টর্চারিং করে আসছিল। সে আপনারা ঠিক এই মুহূর্তে যেটা এতদিন গোপন ছিল, আমি বলতে বাধ্য হচ্ছি, সেই imran একটা সময় উল্লেখ করে তার স্ত্রী যেভাবে তার সহিত বিহেভ করছিল অনেক আগে থেকে, সে কিন্তু চাইছিল ইমরানকে ছেড়ে চলে যেতে। সেটা তার আগে সে অন্তত 1 মাস তার পিত্রালয়ে থাকে। তার পরবর্তীতে ইমরানের দুটি শিশু, কি ফুটফুটে দুইটা শিশু, সেই দুইটি শিশুর দিকে তাকিয়ে imran অনেক কিছু ত্যাগ স্বীকার করেছিল। সেই সমস্ত ত্যাগ আজ ইমরানের জন্য কাল হয়েছে। আমরা দেখি যে imran এই কথাটিও উল্লেখ করেছিল, আমার স্ত্রীর প্রয়োজন না হলেও শিশুদের মায়ের প্রয়োজন রয়েছে। সেই যে তার যে আজকে যে দুটা শিশু, আমার বন্ধু ইতিমধ্যে সে কথাটা উল্লেখ করেছে, সেই যে কুলাঙ্গারনি তার কিন্তু শিশুদের প্রতিও কোনো দরদ নেই। এখানে আমি গতকালকে একটি ভিডিওতে উল্লেখ করেছিলাম, সুখে থাকলে ভূতে কিলায়। এখানে ইমরানের ঘরে এভাবে কোনো কিছুর অভাব ছিল না, যা কিছুর প্রয়োজন সমস্ত কিছু তার ছিল। ইমরানের ওয়াইফের হাতে আইফোন ছিল, যে ধর যখনই যা কিছুর প্রয়োজন, আপনারা অন্তত 10 জন যদি একসাথে চলে যান, তার যে imran বাজার থেকে কিছু সংগ্রহ করে নিয়ে আপনাদেরকে খাওয়াতে হবে সেটাও ছিল না। সে সবকিছু মজুদ রাখতো, তার ঘরে সবকিছু ছিল। এভাবে কোনো অভাব যেটা এখনো পর্যন্ত অনেকজন তার বাড়িতে আসছেন, যে আমরা দেখি সাধারণত কারোর বাড়িতে গেলে আর্থিকভাবে সহায়তা করতে হয়, কিন্তু ইমরানের যেটা পারিপার্শ্বিক যেটা অবস্থা সেটা দেখে তাকে আর্থিক সহায়তার কথা কেউ ভাবছেন না। বর্তমান সময়ে আমরা যে বিষয়টি অবগত হয়েছি এখনো পর্যন্ত স্পষ্ট নয়, সেটার প্রক্রিয়া চলছে, তদন্তে বেরিয়ে আসবে। এখানে ইমরানকে হত্যা করার আগে আগে কিন্তু ইমরানের যে সমস্ত বিষয় সম্পত্তি ছিল সেগুলো পুলিশের তদন্ত করুক, সেখানে হয়তো মোটা অঙ্কের ধন সেই কুলাঙ্গারনি মোটা অঙ্কের ধনও হয়তো হড়প করে নিয়েছে, সেটাও কিন্তু আরেকটি বিষয়। যেহেতু সে দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র রচনা করে, একদিনে করেনি। আমি যে কথাটি বলছিলাম, যেদিন মৃত্যু হয়েছিল সেদিনই আমরা শক্ট হয়েছিলাম imran কিভাবে মরতে পারে। ইতিমধ্যে উঠে আসছে imran কখনো মাথা ব্যথার কথাও কারোর সাথে উল্লেখ করেনি। একটি ফুটফুটে ছেলে, মাত্র 31 বছর বয়স, সে মরতে পারে না। যখনই তার মৃত্যুর খবরটি শুনি, তখনই আমি শক্ট হয়ে গেছিলাম, imran মরতে পারেনি। আমার সর্বপ্রথম, আপনারা অনেকেই আমাকে চিনেন, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় পোস্ট করে থাকি। আমি পোস্ট করেছিলাম, imran মরেনি, তাকে হত্যা করা হয়েছে। তো আমরা যারা এই জঘন্যতম হত্যাকাণ্ডের সহিত জড়িত, পুলিশের চোখে ধুলো দিয়ে কোনো অপরাধী কখনো বাঁচতে পারে না, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস। পুলিশ মাটির নিচ থেকে হলেও তাকে উদ্ধার করে আনবে। পুলিশ সমস্ত তথ্য উদ্ধার করতে পারবে, শুধু আন্তরিকতার প্রয়োজন। আমরা এই বিষয়ে যারা তদন্তকারী অফিসার রয়েছেন, আমাদের কাছাড়ের senior police superintendent যিনি নুমাল মাহাত্তাজি, ওনাকে ধন্যবাদ। তিনি সেই কেসের দায়িত্বভার ডিএসপি পদমর্যাদার দিলরাজ পাঠকের হাতে তুলে দিয়েছেন। আমরা আশা করছি ইতিমধ্যে সেই সমস্ত যারা কালপ্রিট তারা পুলিশ রিমান্ডে রয়েছে। সঠিক প্রক্রিয়ায় সঠিক তদন্তের মাধ্যমে এখানে উঠে আসছে যে ইমরানের সহিত কাদের সম্পর্ক ছিল, পুলিশ সে বিষয়ে তদন্ত করছে। তার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে ইমরানের যিনি গৃহে কাজ করতেন, কাজের বুয়া, আমার বন্ধু ইতিমধ্যে আমির হোসেন উল্লেখ করেছে, তাকে আইনের আওতায় আনার জন্য ইতিমধ্যে দাবি উঠছে, আমরাও সেই দাবি করি। আর সবশেষে যারা অধিবক্তা রয়েছেন, স্যাররা রয়েছেন, তাদের কাছে আমাদের নমস্কার, আমাদের সালাম। আমরা একটা রিকোয়েস্ট করব, আপনাদেরকে আমরা আদেশ দিতে পারি না, আপনারা আমাদের থেকে বড়। আমাদের রিকোয়েস্ট, যদি এই কুলাঙ্গাররা এ সমস্ত এভাবে একটি ফুটফুটে একটি উদীয়মান নেতা, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীকে, জিতা জাগতা একটা মানুষকে মেরে ফেলতে পারে, তাদের হয়ে যাতে আদালতে না লড়েন। আর সবশেষে আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফাস্ট ট্র্যাক আদালতে বিচারে দোষীদের দৃষ্টান্তমূলক যেটা শাস্তি, সেটাই আমরা কামনা করছি। ধন্যবাদ।